আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি হাফেজ কারি মাওলানা মুফতি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে আপনার শরীরে যে কোনো প্রকার যদি জাদু টোনা থাকে, বান মারা থাকে, কুফুরি কালামের ক্ষতি থাকে বা চালানি জিনের ক্ষতি থাকে বা এই ধরনের হাজারো সমস্যা যদি আপনার থাকে, তাহলে সেটা থেকে ইনশাল্লাহ একদম সহজেই মুক্তি পাওয়ার দোয়া ও আমল তদবির আমরা সরাসরি কোরআন থেকে শিখে নিব। ঠিক আছে? আপনি সুন্দর করে খুব সহজে শিখলে আপনি নিজে আমল করে সেখান থেকে বাঁচতে পারবেন। তো আমি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে বলে দিচ্ছি। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি 30 পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে এবং যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন। Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে ইনশা আল্লাহ, এবং Mofidi Media YouTube চ্যানেলে দেওয়া আছে এবং Mofidi Media আমার নতুন একটি ফেসবুক পেজ খুলেছি, ফেসবুক পেজের মধ্যেও ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে এবং সবসময় আমাকে Mofidi Media YouTube channel এবং Mofidi Media Facebook পেজে আমাকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আমার মোবাইল নাম্বারটা আমি আপনাদেরকে একটু মুখে বলে দিচ্ছি, 01725357513। আমার এই একটি মাত্র নাম্বার, এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা যুক্ত করা আছে, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। ঠিক আছে? তো আসুন, অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর আমি জাদু টোনার মধ্যে শিকার রয়েছি, আমার উপর কালো জাদু করা হয়, বান মারা হয়েছে বা শত্রুর তাবিজ আমার উপর করা হয়েছে, বিভিন্ন রকমের ক্ষতির সম্মুখীন আমি সবসময় হই। ঠিক আছে? শত্রু আমাকে বারবার ক্ষতি করে। তো মনে রাখবেন, আল্লাহ বলেন অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ও রহমাতুল লিল মুমিনিন। মানব জাতির মানব জীবনের যত সমস্যা রয়েছে সকল সমস্যার একমাত্র সঠিক সমাধান আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই 30 পারা কোরআনুল কারিমের মধ্যে রেখে দিয়েছেন। সুতরাং সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও, বেছে নাও, চোখ রাখো কোরআনে। ঠিক আছে? কোরআন পারে মানুষের সকল সমস্যার খুব দ্রুত সমাধান করে দিতে ইনশাআল্লাহ। তো আসুন আমরা শিখে নেই। তো আমল করতে গেলে এটা দুইভাবে করতে হবে। একটা হচ্ছে আমি দুইভাবে বলে দিব। প্রথমে একটু তৈল এবং খাওয়ার পানি, সরিষার তেল এবং খাওয়ার পানি কাছে নেবেন। কাছে নিয়ে আসাইরা প্রথমে সুন্দর করে অজু করবেন, অজু করে পবিত্র হবেন।
ওযু করে পবিত্র হয়ে, হ্যাঁ, পানি এবং তৈল কাছে নিয়ে বসবেন। বসে প্রথমে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলে কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দরুদ শরীফ পাঠ করে কয়েকবার ইস্তেগফার বেজোড় সংখ্যায় পাঠ করবেন, কয়েকবার দরুদ শরীফ বেজোড় সংখ্যায় পাঠ করবেন। পাঠ করার পরে আপনারা প্রথমে সূরাতুল ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই সূরাটা সম্পূর্ণ আপনি একবার করে পাঠ করবেন। পাঠ করে প্রথমে হচ্ছে আপনি যদি নিজে রোগী হন, নিজের শরীরের মধ্যে আপনি একটি দম করে দিবেন, একটি ফু দিয়ে দিবেন, শু। এরপরে আপনি পানির মধ্যে এবং তৈলের মধ্যে একটি ফু দিয়ে দিবেন। এরপরে আপনি পবিত্র আয়াতুল কুরসি একবার করে পাঠ করবেন, এইভাবে সুন্দর করে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আপনি আয়াতুল কুরসি একবার পাঠ করে নিজের শরীরের মধ্যে একটু দম করে দিবেন, শু। এরপর পানির মধ্যে তেলের মধ্যে একটু দম করে দিবেন, শু। দেওয়ার পরে তারপরে আপনি সূরা ইয়াসিনের প্রথম 5টি আয়াত তিনবার করে এইভাবে পাঠ করবেন সুন্দর করে। বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। তানজিলাল আজিজির রহিম লিতুনযিরা কওমান মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন। হ্যাঁ, এইভাবে আপনি যদি চান আরও বেশিও পাঠ করতে পারবেন, এক মুবিন পর্যন্ত পাঠ করতে পারবেন। কিন্তু আপনি যদি চান প্রথম পাঁচটি আয়াত তানজিল আল আজিজির রহিম এই পর্যন্ত পাঠ করে, অর্থাৎ ইয়াসিন এখান থেকে নিয়ে তানজিল আল আজিজির রহিম এখান পর্যন্ত তিনবার করে পাঠ করে তিনটি ফু শরীরের মধ্যে দিয়ে দিবেন, সু, তিনটি ফু, এরপরে তিনটি ফু পানি এবং তেলের মধ্যে দিয়ে দিবেন, সু দিয়ে তারপর আপনি কোরআনুল কারিমের সর্বশেষ চারটি কুল, সর্বশেষ পড়বেন চারটি কুল। প্রথম হচ্ছে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এই সূরাটা সম্পূর্ণ পড়বেন। এরপরে সূরাতুল ইখলাস দ্বিতীয় কুল, কুল হুয়াল্লাহু আহাদ পুরাটা পড়বেন। এরপরে তৃতীয় কুল সূরাতুল ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক পুরাটা পড়বেন। এরপরে চতুর্থ হচ্ছে সূরাতুন নাস, চতুর্থ কুল কুল আউযু বিরাব্বিন নাস, এটা আপনারা পাঠ করে, এই চারটা পাঠ করে আপনারা পরিশেষে তৈলের মধ্যে এবং পানির মধ্যে একটি দম করে দেবেন, একটি ফু দিয়ে দিবেন এবং শরীরের মধ্যে একটি ফু দিয়ে দিবেন। ফু দিয়ে আপনি মনে মনে খেয়াল করবেন, আল্লাহ আমার এই শরীরের উপরে, জিসমের উপরে যদি কোনো প্রকার কালো জাদু থাকে, যদি কোনো প্রকার চালানি জিন থাকে, বান মারা থাকে বা যে কোনো ধরনের কুফুরি কালামের জাদুটোনা থাকে, আয় আল্লাহ তোমার এই পবিত্র কালামের ওসিলা করে এই জাদুটোনা থেকে আমাকে মুক্ত করে দাও, আমাকে এই কুফুরির ক্ষতি থেকে তুমি হিফাজত করে দাও। এটা দোপলে আল্লাহ তাআলার কাছে মনে মনে খেয়াল করবেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন সব ধরনের জাদুটোনার হাত থেকে, সব ধরনের ক্ষতির হাত থেকে, বালা মুসিবতের হাত থেকে আল্লাহ আপনাকে হিফাজত দান করবে। এই আমলটি আপনারা সকলেই করবেন এবং অন্যকে করার জন্য সুযোগ করে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যে কোনো সমস্যায়, যে কোনো প্রয়োজনে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।